প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক। আজই প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে বামফ্রন্ট, এমনটাই সূত্রের খবর। যাদবপুরে প্রার্থী হতে পারেন সৃজন ভট্টাচার্য, ব্যারাকপুরে প্রার্থী হতে পারেন গার্গী চট্টোপাধ্যায়, বসিরহাটে প্রার্থী হতে পারেন নিরাপদ সর্দার, মুর্শিদাবাদে প্রার্থী হতে পারেন মোহাম্মদ সেলিম, হাওড়ায় প্রার্থী হতে পারেন দীপ্সিতা ধর, তমলুকে প্রার্থী হতে পারেন সুজন চক্রবর্তী, এছাড়াও প্রার্থী হতে পারেন মীনাক্ষী শতরূপ। আমরা দেখেছিলাম প্রথমেই 20টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছিল bjp, এরপর trinamool 42টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছিল। প্রার্থী তালিকার চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক। যাদবপুরে প্রার্থী হতে পারেন সৃজন ভট্টাচার্য, ব্যারাকপুরে প্রার্থী হতে পারেন গার্গী চট্টোপাধ্যায়, বসিরহাটে প্রার্থী হতে পারেন নিরাপদ সর্দার, মুর্শিদাবাদে প্রার্থী হতে পারেন মোহাম্মদ সেলিম, হাওড়ায় প্রার্থী হতে পারেন দীপ্সিতা ধর, তমলুকে প্রার্থী হতে পারেন সুজন চক্রবর্তী, এছাড়াও প্রার্থী হতে পারেন মীনাক্ষী শতরূপ। দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই 20টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে bjp এবং 42টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে trinamool এবং দেয়াল লিখনও শুরু করে ফেলেছে তারা, প্রচারও শুরু করে ফেলেছে। আর আজই প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারে বামফ্রন্টের বৈঠক হতে পারে আজ। যাদবপুরে প্রার্থী হতে পারেন সৃজন ভট্টাচার্য। প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক।
দেখো, আজকে রাজ্য বামফ্রন্টের বৈঠক বসছে এবং এই বৈঠকে প্রার্থী তালিকা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে বামফ্রন্টের বড় শরিক Cpim নিজের কাছে কতগুলো রাখবে আসন, এবং আরএসপি, সিপিআই এছাড়াও বিভিন্ন শরিকি বামপন্থী দলগুলো রয়েছে, congress এর সঙ্গে সিট শেয়ারিং এর যে বিষয়টা রয়েছে সেগুলোকে বাদ রাখা, অন্যদিকে আইএসএফ এর সঙ্গে জোট হচ্ছে না, এটা প্রায় পাক্কা। এমন একটা পরিস্থিতির মধ্যে Cpim তাদের অর্ধ থেকে যে তালিকাগুলোকে ফাইনাল করা সেটা মোটামুটি একটা সিদ্ধান্তের দিকে তারা পৌঁছচ্ছে। যেমন যাদবপুর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই করবার জন্য একেবারে Cpim এর নতুন মুখ এসএফআই এর নেতা সৃজন ভট্টাচার্য, তাকে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে বলে আমরা জানতে পারছি। ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী করা হতে পারে গার্গী চট্টোপাধ্যায়কে, বসিরহাট কেন্দ্রে প্রার্থী করা হতে পারে নিরাপদ সর্দারকে। তোমার নিশ্চয়ই মনে থাকবে নিরাপদ সর্দারকে কিন্তু সন্দেশখালী কাণ্ডের সময় গ্রেপ্তার করা হয় এবং পরে তিনি নিঃশর্তে জামিন পান এবং তারপর তিনি সন্দেশখালীর একটা মুখ হয়ে উঠেছেন। ফলে বসিরহাট কেন্দ্রে নিরাপদ সর্দারকে প্রার্থী করা হতে পারে বামফ্রন্টের পক্ষ থেকে। মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হতে পারেন Cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তাকে এবার মুর্শিদাবাদ কেন্দ্র থেকে লড়ানো হতে পারে এমন চিন্তাভাবনা বামেদের অন্তরে রয়েছে। হাওড়া লোকসভা কেন্দ্রে, হাওড়া সদর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে দীপ্সিতা ধরকে। আমরা জানতে পারছি দীপ্সিতাও কিন্তু একটা মানে তারুণ্যের উপর ভর করা মুখ, তাকে লোকে পছন্দ করে, ফলে সেই ইমেজটাকে কাজে লাগিয়ে বামেরা চাইবে রাজনৈতিক ফায়দা তুলতে। তাই দীপ্সিতা ধরকে হাওড়া লোকসভা সদর কেন্দ্রে প্রার্থী করা হতে পারে। তমলুক, যেখানে রাজনৈতিক মহলের নজর, তৃণমূলের দেবাংশু রয়েছে, বিজেপির সম্ভবত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে চলেছে, সেখানে ফাইট দেওয়ার জন্য Cpim এর বর্ষিয়ান নেতা সুজন চক্রবর্তীকে প্রার্থী করা হতে পারে, এমনটা আমরা জানতে পারছি। এছাড়াও মীনাক্ষী মুখোপাধ্যায় এবং শতরূপ ঘোষকেও লোকসভা নির্বাচনে লড়ানোর ব্যাপারে চিন্তা ভাবনা রয়েছে। আজকে রাজ্য বামফ্রন্টের বৈঠক রয়েছে দুপুর 3টের সময় এবং সেই বৈঠকে চূড়ান্ত হবে যে শরিক দলগুলোকে Cpim কতটা ছাড়লো। তবে নিঃসন্দেহে যাদবপুরে সৃজন ভট্টাচার্যকে নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এছাড়াও মোহাম্মদ সেলিমকে মুর্শিদাবাদ কেন্দ্রে লড়ানো নিয়ে বিস্তার আলোচনা হয়েছে। তমলুকে সুজন চক্রবর্তীকে কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে যাতে তার মতো নেতা গিয়ে তমলুকে একটা জোরালো ফাইট দেন বামেদের মুখ হিসাবে। ফলে এই সমস্ত দিক থেকে দেখতে গেলে কিন্তু বামেরা একেবারে প্রস্তুতি নিতে শুরু করেছে। দেরিতে হলেও যেখানে তৃণমূলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হয়ে গেছে, বিজেপিও প্রায় 19টা 20টা আসনে প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে, সেখানে বামেদের পক্ষ থেকে এখনো প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করা যায়নি।
হুম হুম
যাতে এই দু একদিনের মধ্যেই তালিকা ঘোষণা করে ফেলা যায় তার জন্যই এই রাজ্য বামফ্রন্টের বৈঠক ডাকা হয়েছে। Cpim, আরএসপি, সিপিআই সহ সহযোগী বামপন্থী দলগুলোর সঙ্গে বৈঠক হবে এবং সেখানে আসন রফার বিষয়টা চূড়ান্ত হবে। কিন্তু আপাতত Cpim তাদের নিজেদের সংগঠন বা নিজেদের সিট বলে যেগুলোকে মনে করে সেই জায়গাগুলোতে কিন্তু তারা প্রার্থীর নাম, আমি যে নামগুলো বললাম একেবারেই নিশ্চিত নাম নয়, তবে এদেরকেই প্রার্থী করা হতে পারে এবং সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে বলে আমরা জানতে পারছি।
হুম বেশ, ধন্যবাদ সুচারু। প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক। যাদবপুরের প্রার্থী হতে পারেন সৃজন ভট্টাচার্য, ব্যারাকপুরের প্রার্থী হতে পারেন গার্গী চট্টোপাধ্যায়, বসিরহাটের প্রার্থী হতে পারেন নিরাপদ সর্দার, মুর্শিদাবাদের প্রার্থী হতে পারেন মোহাম্মদ সেলিম, হাওড়ায় প্রার্থী হতে পারেন দীপ্সিতা ধর, তমলুকের প্রার্থী হতে পারেন সুজন চক্রবর্তী, এছাড়াও প্রার্থী হতে পারেন মীনাক্ষী এবং শতরূপ। প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বামফ্রন্টের বৈঠক।